আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দারুণ দারুণ কিছু ব্ল্যাক পলিশ ঝুমকা কালেকশন দেখাবো। যারা অ্যান্টিকের ঝুমকা কালেকশন নিয়ে বিজনেস করেন বা এই টাইপের জুয়েলারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, অনেক দিন ধরে আমাকে কমেন্টে বা আমাকে ইনবক্সেও আপনারা বলতেছিলেন যে ব্ল্যাক পলিশের কিছু আপডেট ডিজাইন বা আপডেট কালেকশন দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা নিয়ে আসছি আমি আপডেট কিছু ব্ল্যাক পলিশ ঝুমকা কালেকশন দেখাবো। আপনারা যদি বিজনেসের জন্য নিতে চান সেক্ষেত্রে এই ভিডিওটা আপনাদের জন্য। আপনারা জানেন আমরা পাইকারিতে প্রোডাক্ট সেল করে থাকি, ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে। পাইকারির নিয়ম হচ্ছে মিনিমাম 2 থেকে 3 হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে কমপক্ষে, আর 500 টাকা আগে অ্যাডভান্স করে আমাদের প্রোডাক্ট নিতে হয়। চাইলে দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারবেন, আর যদি চান অনলাইনে অর্ডার করবেন, নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে home delivery plus cash on ডেলিভারিও product দিতে পারবো। তো প্রথমে আমি এই একটা ঝুমকা দেখাই। এই ঝুমকাটা দেখেন, এটা কিন্তু বিগ সাইজের একটা ঝুমকা। এই টাইপের ঝুমকাগুলো কিন্তু যারা সেল করে তারা জানে যে এগুলোর ডিমান্ড কি পরিমাণ। এই ঝুমকাটা সুপার ডুপার হিট একটা কালেকশন, আর এটা সবথেকে বিগ সাইজটাই সবথেকে বেশি চলে আমাদের কাছে, খুবই সুন্দর। এই টাইপের ঝুমকাগুলো আমাদের কাছে বর্তমানে প্রাইস পেয়ে যাবেন 250 টাকা থেকে 280 টাকার ভিতরে, ম্যাক্সিমাম 250-এর ভিতরে আমরা দিতেছি অফার প্রাইসে। তো ঝুমকাগুলো খুবই সুন্দর আর ডিজাইনগুলো কিন্তু ইউনিক। আপনারা অনেকে বলেন যে ইউনিক ডিজাইন নাকি আমরা আনি না, তো আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবেন ইউনিক ডিজাইনের, আমি সেই ডিজাইনগুলো ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে এনে দিব। এরপরে এই একটা ঝুমকা দেখাবো, এটাও 250 টাকার ভিতরে, খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনটা, মাল্টি কালারের উপরে নিউ ডিজাইন আসছে আমাদের কাছে। এই ঝুমকাটাও আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। এগুলো পাইকারি প্রাইস। আর যদি আপনি নিজের ব্যবহারের জন্য নিতে চান তাহলে সেক্ষেত্রে 4 থেকে 450 টাকা দিয়ে এটা নিতে হবে। আমরা পাইকারি মূলত বিক্রি করি, রিটেল 1-2 পিস সবসময় না, মাঝে মধ্যে আমরা দু একজন কাস্টমারকে দিই। তো আপনারা যারা নিজের ইউজের জন্য নিতে চাইতেছেন সেক্ষেত্রে আপনাকে 400 450 এর ভিতরে নিতে হবে। আর যদি আপনি ব্যবসার জন্য নিতে চান সেক্ষেত্রে আপনি 250 টাকা করেই পাবেন, তবে মিনিমাম 2 থেকে 3 হাজার টাকার অর্ডার করতে হবে আমাদের কাছে। দোকানে এসে 1-2 পিস করেও নিতে পারবেন। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, মাল্টি কালারের উপরে আছে। অনেকে রাজস্থানি, গুজরাটি জুয়েলারি বলেন, এগুলাই সেটা। ব্ল্যাক পলিশের উপরে আপনার মাল্টি কালার স্টোনের কাজ করা আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে আর একদম লাইট ওয়েট। দেখলে মনে হবে যে অনেক ভারী হবে, আসলে অনেক ভারী না, হাতে নিলে বুঝতে পারবেন যে এটা কতটা লাইট ওয়েট। দেখতে কিন্তু খুবই সুন্দর। এই টাইপের জুয়েলারিগুলো বর্তমানে ইয়াং জেনারেশনের যে আপুরা আছে তারা কিন্তু এগুলো বেশি চায়, আর অনলাইনে হচ্ছে এগুলোর সুপার ডুপার একটা চাহিদা আছে। যদি দোকানে উঠাইতে চান উঠাইতে পারবেন। অনেক সময় দেখা যায় যে অনলাইন থেকে ভিডিও দেখে বা ছবি দেখে দোকানদার ভাইদের কাছে এসেও এগুলা চায়, কিন্তু তারা দিতে পারে না, মনে করে যে এগুলো চলবে কি চলবে না। আসলে এগুলোর ডিমান্ড কিন্তু অন্য লেভেলে। আমাদের যদি টপ 10 প্রোডাক্ট থাকে সেখান থেকে এটা টপ 3-র ভিতরে থাকবে, কারণ এটার ডিমান্ডটা কিন্তু অনেক হাই লেভেলের। অনেকে বলে যে জুয়েলারি ব্যবসায় কিন্তু অনেক হাই সেল আছে, অনেক হাই লাভ আছে, কিন্তু নতুন যারা বিগিনার আছে তারা এসে কিন্তু প্রথম প্রথম কিন্তু বিজনেস করতে পারে না, কারণ বিজনেসটা প্রথমে শিখতে হবে। আপনারা আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, আমি নিয়মিত আপনাদের টিপ দিতে থাকবো যেন আপনারা সলিড পদ্ধতিতে কিভাবে ভালো পরিমাণ সেল করতে পারেন। এরপরে এই একটা দুল দেখাবো। এই দুলটা দেখেন খুবই সুন্দর, এই দুলটাও মাল্টি কালারের উপরে আছে, আর পুরোটা কিন্তু গ্লাসের কাজ করা, উপরে পলি লাগানো আছে। পলিটা উঠালে কিন্তু আরও গ্লেজ হবে, আরও চকচকা হয়ে যাবে। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো 250-এর ভিতরে ঝুমকার প্রাইসগুলো পড়বে। এগুলা চকবাজারে অন্য সকল দোকানে আপনারা পাবেন, এমন না যে পাবেন না, পাবেন। অন্য ডিজাইন হবে বা সাইজে ছোট হবে বা আপনার কোয়ালিটিতে একটু কম্প্রোমাইজ করবে, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কাস্টমারের ডিমান্ডের কারণে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করা হয় না, ভালো প্রোডাক্টটাই দিই। যদি আমার কাছে 10-20 টাকা বেশিও হয় কিন্তু আমি ভালো প্রোডাক্টটাই আপনাদের দেওয়ার চেষ্টা করি। আপনাদের কারণে আমার বাসায় বাজার হয়, যদি আমি আপনাদের ঠকাই সেক্ষেত্রে আমাকে জবাবদিহি করতে হবে। এরপরে এই একটা দুল আসছে, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন স্টোনের কাজ করা আছে, এগুলা স্টকে আছে বর্তমানে। আপনাদের যাদের এই টাইপের জুয়েলারি নিয়ে বিজনেস করার ইচ্ছা আছে এখন অর্ডার করে দেন, পরবর্তীতে কিন্তু এগুলা স্টকে নাও থাকতে পারে। দেখা যায় যে আমি ব্ল্যাক পলিশের ঝুমকা যতবার আমার স্টক করছি, ভিডিও করছি, প্রত্যেকবার কাস্টমার প্রচুর ডিমান্ড দিছে। অনেক সময় আমি কাস্টমারকে দিতে পারি না, কাস্টমারদের ফিরিয়ে দেওয়া হইতেছে যে আমার স্টক শেষ হয়ে যায়। এজন্য বলি যে আপনাদের স্টক থাকা অবস্থায় অর্ডার করে দেন। এই একটা দুল পাবেন, এটাও ব্ল্যাক পলিশের কাজ করা, খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে 180 টাকা। এটা একটু কম প্রাইসের ভিতর আছে, কারণ এটার কাজটাও কম। এখন বলবেন যে সব সময় তো 2000 টাকার অর্ডার থাকে না, আমরা এত প্রোডাক্ট কীভাবে নিব? এখন একটা কথা বলি, আপনারা ফার্স্টে 2000 টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেসটা রানিং করেন, দেখেন কেমন সেল হয়। এর পরবর্তীতে আপনারা আমাদের গ্রুপে জয়েন হয়ে নেবেন। প্রোডাক্ট নেওয়ার পর গ্রুপে জয়েন হওয়ার পর আপনি নিয়মিত আমাদের আপডেট কালেকশনের ছবি পাবেন দামসহ। তো আপনারা সেই ছবিগুলো আপনার পেজে ইউজ করে অর্ডার নিতে পারবেন। স্যাম্পল এক পিস এক পিস করে নিয়ে দেখতে পারেন যেগুলোর চাহিদা কেমন। চাহিদা যদি ভালো থাকে, আপনার কাছে যদি সেল ভালো হয়, রেসপন্স ভালো পান, সেক্ষেত্রে তো আমার কাছেই আসবেন। আর আপডেট কালেকশন আমি নিয়মিত আনি, এই চ্যানেলে আমি নিয়মিত আপডেট কালেকশনের ভিডিও দিই। তো সেই ক্ষেত্রে আপনি নতুন নতুন কালেকশনের আপডেট আমার কাছে পাবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আপনারা আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে চাইলে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের যে কোনো একটা নাম্বারে নক দিয়ে দিবেন, আমি সাথে সাথে আপনাদের অর্ডারগুলো নিয়ে নেব। তো এরপরে এই একটা আফগানি দুল দেখাবো, ব্ল্যাক পলিশের, খুবই সুন্দর কিন্তু এই দুলটাও আনকমন একটা ডিজাইন, এটাও বর্তমানে স্টকে আছে। ভিডিও দেখে অর্ডার করার জন্য এটার প্রাইস পড়বে 250 টাকা। আপনারা এটা অফার প্রাইসেই পেয়ে যেতেছেন। ধরতে গেলে আমি 280 টাকা এর আগেও বিক্রি করছি।
বর্তমানে নতুন লট নামছে, সেই কারণে আমি এগুলার প্রাইস অফার প্রাইসে দিতেছি। দেখেন খুবই সুন্দর এই একটা দুল আসছে, এই দুলটাও ব্ল্যাক পলিশের উপরে খুবই সুন্দর কাজ করা আছে। এটার প্রাইসও পড়বে 250 টাকা। এগুলো কিন্তু দেখতে অনেক বড় মনে হয়, ওয়েট অনেক মনে হবে যে অনেক বেশি হবে, আসলে তা না, এগুলো লাইট ওয়েটের মধ্যে। এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ব্ল্যাক পলিশ ঝুমকাগুলো যদি সেল করতে পারেন, এগুলোতে প্রফিট অনেক বেশি থাকে। যেমন একটা দুলের ভিতরে 150 থেকে 200 টাকা পর্যন্ত লাভ হয়। যারা বিগিনার আছেন আপনারা চাইলে এই টাইপের জুয়েলারিগুলো নিতে পারেন, এগুলা সেল হবে, এগুলো রানিং কালেকশন। এরপরে এই একটা দুল আছে, এই দুলটা হয়তো বা অনেকে দেখছেন, বলিউডের অনেক নায়িকারাও এটা পরছে, এরপরেও কিন্তু এটার প্রচুর ডিমান্ড বেড়ে গেছে। ঠিক আছে, এই টাইপের ভিতরে আরও নতুন নতুন ডিজাইন আসতেছে চ্যানেলে, তো আপনারা পেয়ে যাবেন। এই ডিজাইনটাও আপনারা এখন 250 টাকা প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এখন অনেকে বলবেন যে এত দাম দিয়ে এগুলো কারা নেয়, আসলে এগুলা নেওয়ার পাগল অনেক আছে। আমি তো এগুলো সেল করার জন্যই আসছি, তাই না? এগুলো কোনো কিছু আমি ঘরে নিয়ে যাব না, এগুলা সেল হয় এজন্যই আমি স্টক করছি। আর এগুলো ম্যাক্সিমাম কাস্টমার ডিমান্ডের কারণেই স্টক করা হয়। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে ছবি দেন, আমি সেগুলাই ইন্ডিয়া থেকে যতটুকু সম্ভব হয় আনার চেষ্টা করি, কারণ সবাই সম্ভব হয় না যে ইন্ডিয়া থেকে প্রোডাক্ট আনার। তো আমরা আপনাদের মাঝখান থেকে ইন্ডিয়া থেকে প্রোডাক্ট এনে সাপ্লাই দিতেছি। এরপরে এই একটা গ্লাসের দুল আসছে, এটা হচ্ছে সোনাক্ষী দুল নামে অনেকে চিনে, খুবই সুন্দর চানবালি। এই দুলটাও বর্তমানে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। এগুলাও কিন্তু আমি 250 টাকা পর্যন্ত সেল করছি একটা সময়তে। এখন এগুলার প্রাইস আমি কমায় দিছি, অফার প্রাইসে দিতেছি, আপনারা নিতে পারেন। এরপরে এই একটা দুল আছে গ্লাসের কাজ করা, 180 টাকা পড়বে এটার দাম, গ্লাসের মধ্যে যারা চায়। এই টাইপের দুলগুলো কিন্তু অনেকে 200 টাকা পর্যন্ত বিক্রি করতেছে। আমি একদম যেটা কম প্রাইসে দেওয়া যায় সেটাই দেওয়ার চেষ্টা করি। এরপর এই একটা দুল আসছে, এই দুলটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 180 টাকা, এটা অরিজিনালটা। এটার ভিতরেও আমি 160 টাকারও একটা দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এটা কিন্তু মাল্টি কালারের উপরে, এবং এই টাইপের যে জুয়েলারিগুলো হয় অ্যান্টিকের, এই জুয়েলারিগুলো কিন্তু কালার নষ্ট হয় না। অনেকে বলবেন যে এগুলো কি সিলভার, এগুলো কি পরবর্তীতে কালার চলে যাবে কি না, এরকম কোনো সমস্যা হবে না, কারণ এগুলো যদি কাস্টমার নেয় ঘরে ফালায় রাখলেও 2-3 বছরে এটা কিচ্ছু হবে না, কারণ এগুলার কালার গ্যারান্টিটা অনেক হাই। এটার ভিতরে দুইটা কালারের আছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে মাল্টি। দুইটা কালারই আমার কাছে পেয়ে যাবেন। ব্ল্যাকটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, অনেকে ব্ল্যাকটা চায়, তো তাদের জন্য ব্ল্যাকটাও আনছি। মাল্টি ব্ল্যাক দুটোটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে, মিনার কাজ করা। আর এটা পর্যাপ্ত পরিমাণে স্টকে আছে, আপনারা অর্ডার নিতে পারেন আর আমাদের কাছে অর্ডার দিতেও পারেন। অনেকের প্রাইস শুনে দাম বেশি মনে হইতে পারে, আপনি অন্য জায়গায় যাচাই করেন, যদি সেম প্রোডাক্ট অন্য কেউ কমে দিতে পারে আপনি নিয়ে নেন। আমার কাছ থেকেই নিতে হবে এটা কোনো জোর জবরদস্তি নেই। আপনি যদি অন্য জায়গায় সেম প্রোডাক্ট আরও কমে পান নিতে পারেন। এরপরে এই একটা দুল আছে, এই দুলটার প্রাইস পড়বে 120 টাকা। এটাও কিন্তু খুবই সুন্দর একটা দুল। এরপরে এই একটা দুল আছে, এই দুলটার প্রাইস পড়বে 140 টাকা। এগুলো আমি পাইকারি দাম বলতেছি, যদি আপনি নিজের ব্যবহারের জন্য 1-2 পিস নিতে চান সেক্ষেত্রে এই প্রাইসে আমি দিতে পারবো না, কারণ পাইকারিতে আমার সেল বেশি, এজন্য আমি কম প্রাইসে দিতে পারি, আমার লাভ সীমিত হলেও চলে। আর যদি নিজের ব্যবহারের জন্য নিতে চান সেক্ষেত্রে এক পিস যদি নেন বা দুই পিস নেন, আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টে 150-200 টাকা বাড়িয়ে দিতে হবে, যেগুলো নর্মালি কাস্টমাররা বাইরে সেল করে যেই দামে সেই দামে। এরপরে একটা দুল আছে, এটাও 160 টাকা পড়বে। এরপরে এই একটা দুল আছে, এই দুলটা পড়বে 120 টাকা। আর আমি আপনাদের বলছিলাম যে 160 টাকার ভিতরে একটা দুল দেখাবো সেম কোয়ালিটির, এই যে এই দুলটা, এই দুলটা পড়বে 160 টাকা। এটার ডিজাইনটা একটু চেঞ্জ, ঠিক আছে। আর এটার ভিতরে আপনারা সিলভার পলিশ এবং ব্ল্যাক পলিশ দুটোটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দুটোটার দাম সেমই থাকবে। মিনার কাজগুলো কিন্তু অরিজিনাল আফগানি মিনার কাজ করা। এরপর এই একটা দুল আছে, এই দুলটার প্রাইস পড়বে 150 টাকা। এটাও মিনার কাজ করা, এটাও সিলভার বডি ব্ল্যাক বডি দুটো বডি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে আরও একটা দুল দেখাই পদ্মর, এই দুলটাও খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে 140 টাকা। এটার মধ্যেও সিলভার বডি ব্ল্যাক বডি দুইটাই অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর কিন্তু এই দুলটা। এরপরে এই একটা দুল দেখাবো, এই দুলটাও পড়বে 120 টাকা। এটাও সিলভার বডি ব্ল্যাক বডি দুটোটাই অ্যাভেলেবেল আছে, দেখতে খুবই সুন্দর লাগে। ইউনিক ডিজাইনের আরও বেশ কিছু দুল আসতেছে, আপনারা আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। এরপরে এই একটা দুল আছে, এই দুলটা কিন্তু পাত্তি দুল বলে, খুবই ফেমাস এবং দারাজের কিছু কিছু কাস্টমার আছে যারা এটা শত শত পিস হিসাব করে নেয় আমাদের থেকে। আর এটা বর্তমানে আমাদের কাছেই অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে মাত্র 60 টাকা। এটা অনায়াসে আপনারা 150 টাকা করে বিক্রি করতে পারবেন। খুবই সুন্দর পাত্তি দুল বলে, একদম লাইট ওয়েটের মধ্যে। এটাও আপনারা নিতে পারেন। এটা চাইলে আপনি 6 পিস এক ডজন করেও নিতে পারবেন। এটা কিন্তু চলে, প্রচুর চলে। তো আজকের কালেকশনগুলো ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন আরও অনেক সুন্দর সুন্দর কালেকশনের সাথে। আমি ব্ল্যাক পলিশের কিছু ব্রেসলেটের কালেকশন দেখাবো, আপনারা আমার চ্যানেলে ব্রেসলেটের কালেকশনের ভিডিওটা পেয়ে যাবেন। তো আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।